এক গ্রামে একটি ছোট্ট মেয়ে তার দাদুর সঙ্গে থাকত। দাদু ছিলেন খুবই জ্ঞানী ও ভালো মানুষ। মেয়েটি প্রায়ই তার জীবনের নানা সমস্যার কথা দাদুকে বলতো, যেমন স্কুলের পড়াশোনা, বন্ধুদের সঙ্গে ঝগড়া বা কোনো ব্যর্থতা। দাদু সবসময় তাকে মনোযোগ দিয়ে শুনতেন। একদিন মেয়েটি খুব দুঃখিত ছিল, কারণ তার একটি পরীক্ষায় খারাপ ফলাফল হয়েছিল। সে ভাবছিল সে কখনোই সফল হতে পারবে না। তখন দাদু তাকে নিয়ে রান্নাঘরে গেলেন এবং তিনটি পাত্রে পানি ভর্তি করলেন। তিনটি পাত্রেই পানি ফুটতে শুরু করলো। প্রথম পাত্রে দাদু একটি গাজর রাখলেন, দ্বিতীয় পাত্রে একটি ডিম এবং তৃতীয় পাত্রে কিছু কফি বীজ ছেড়ে দিলেন। কিছুক্ষণ পরে দাদু তিনটি জিনিস বের করে আনলেন এবং মেয়েটিকে বললেন, দেখো, গাজরটা আগের মতো শক্ত ছিল, কিন্তু ফুটন্ত পানিতে এটা নরম হয়ে গেছে। ডিমটা ভেতরে নরম ছিল, কিন্তু এখন এটি শক্ত হয়ে গেছে। আর কফি বীজ পানিতে মিশে পুরো পানিটাকেই বদলে দিয়েছে। মেয়েটি অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা দিয়ে তুমি কি বোঝাতে চাইছো দাদু? দাদু মৃদু হাসি দিয়ে বললেন, জীবনের সমস্যাগুলো হলো ফুটন্ত পানি। এগুলো তোমাকে নানাভাবে পরীক্ষা করবে। তুমি গাজরের মতো হতে পারো, বাইরের চাপে দুর্বল হয়ে পড়তে পারো, অথবা ডিমের মতো হতে পারো, বাইরের সমস্যা তোমাকে শক্ত করে তুলবে, কিন্তু ভিতরে তুমি কঠিন হয়ে যাবে। কিন্তু তুমি চাইলে কফির মতো হতে পারো, যেটা নিজের চারপাশকে পরিবর্তন করে সুন্দর কিছু তৈরি করে। এই গল্পের মূল শিক্ষা হলো, জীবনের চ্যালেঞ্জগুলো কিভাবে গ্রহণ করো সেটাই আসল বিষয়। তুমি সমস্যার দ্বারা দুর্বল হতে পারো, কঠোর হতে পারো, অথবা নিজের চারপাশকে বদলে দিতে পারো। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের করা একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করে।